বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধরনের ভূমিকা আমাদেরকে হতাশ করে। একটা সময় মনে হতো যে সাদ্দাম ইয়ান এরা ফেরেশতা চরিত্র লোক, এরা কখনো ছেলে মেয়েদেরকে হাত দিতে পারে না।
প্রশাসন যেভাবে কথা বলে ওই কথাটা রাখা উচিত।
জাতীয়তাবাদী ছাত্র দলের যে ভাইরা ডাকসু নির্বাচনে আসতে চান তাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই যে ভাই, আপনাদের ডাকসুর মনোনয়ন চূড়ান্ত যদি করতে হয়, আপনাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান উনি যদি করেন, তাহলে আপনারা ডাকসুতে নির্বাচিত হয়ে শিক্ষার্থীদের জন্য কাজ যে করবেন, সেই কাজ কি করবেন না করবেন সেই সিদ্ধান্ত কি উনি দিবেন না আপনারা সেটা নিতে পারবেন? গতকালকে ছাত্রদলের একজন ক্যান্ডিডেট প্রকাশ্যেই বললেন যে ওনাদের প্যানেলের সিদ্ধান্ত নেবেন ওনাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। একটা ছাত্র সংগঠনের সাংগঠনিক অভিভাবক কীভাবে একটা রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয় বলেন? ঠিক ছাত্রলীগের আমলেও ছাত্রলীগের সভাপতির একই কথা বলতো, সাংগঠনিক অভিভাবক আপা। সেটার ফল তো আমরা দেখলাম। একটা সময় মনে হতো যে সাদ্দাম ইয়ান এরা ফেরেশতা চরিত্র লোক, এরা কখনো ছেলে মেয়েদেরকে হাত দিতে পারে না, কিন্তু ক্ষমতার প্রশ্নে, বড় প্রশ্নে তারা কিন্তু ঠিকই গায়ে হাত দিল। এই জন্যই কিন্তু শিক্ষার্থীরা আসলে ছাত্রদলকে নিয়ে আতঙ্কিত। বিশেষ করে তাদের হল কমিটি দেওয়ার পর আরও তারা একটা আতঙ্কিত হয়ে গেছে। এবং এই ডাকসু নির্বাচনকে সামনে রেখে আমি তো হলগুলোতে গিয়েছি, শিক্ষার্থীরা কমিটমেন্ট জানতে চায় যে ভাই, আপনি যদি ডাকসুর ভিপি হন তাহলে আগে বলেন যে এই হল কেন্দ্রিক আসলে ছাত্র রাজনীতি থাকবে কিনা, এই একাডেমিক এরিয়াতে কমিটি এগুলো হবে কিনা। শিক্ষার্থীদের কিন্তু একটা কনসার্নের জায়গা। তো আমাদের বক্তব্য হচ্ছে যে না, এই সমস্ত জায়গায় কমিটি করে আপনার হচ্ছে আধিপত্য বিস্তার করার তো কোনো দরকার নেই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধরনের ভূমিকা আমাদেরকে হতাশ করে। বিশ্ববিদ্যালয়ের এই যে ডাইভার্সিটি, বিউটি অফ ডেমোক্রেসি, এটা কিন্তু ডাকসু ছাড়া হতো না। শিক্ষার্থীরা এখন নিজেরা চিন্তা করতে পারতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী ভাবতেছে যে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কীভাবে চলবে, সেখানে সে পার্টিসিপেশন করবে। আমাদের প্যানেলের নাম DUCSU for change, slogan no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. DUCSU যেন নিয়মিত হয়, এটা আইন করে এটা চালু করা, শিক্ষার্থীদের আবাসন সংকট দূরীভূত করা, one student one bed one table first year second ইয়ারের শিক্ষার্থীদের জন্য ইমিডিয়েটলি আবাসন বৃত্তি, খাবারের মান উন্নত করা, এছাড়াও বিশ্ববিদ্যালয়ের কে একটা একাডেমিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার জন্য উন্নত লাইব্রেরি, গবেষণা সহ ফুল ফ্রি স্কলারশিপ এবং বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি ভিত্তিক সংগঠনগুলো আছে, ক্রীড়া, শিল্প, সাহিত্য, সাংবাদিক, ডিবেট, এছাড়াও যে সংগঠন আছে সবাইকে সাথে নিয়ে, তারা তো বিশ্ববিদ্যালয়ের প্রাণ। আমরা কাজ করতে চাই রাজনৈতিক সংগঠন, বাম ডান মতাদর্শ, মুক্তিযুদ্ধ চেতনা, জুলাই অভ্যুত্থানের চেতনা আমরা ধারণ করে আমরা আসলে সবাইকে সাথে নিয়ে একটা গণতান্ত্রিক প্রতিযোগিতা, অধিকার ভিত্তিক আন্দোলনের প্রতিযোগিতা, শিক্ষার্থীদের কল্যাণের একটা প্রতিযোগিতা একটা বিশ্ববিদ্যালয় আমরা বানাতে চাই।
প্রশাসন যেভাবে কথা বলে ওই কথাটা রাখা উচিত। আর ডাকসু নিয়ে তো অনেক ডেট চেঞ্জ, অনেক কিছুর পরে ফাইনালি তফসিল ঘোষণা হয়েছে এবং নির্বাচনের ডেটও ফাইনালাইজ করা হয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি কোনো একটা নির্দিষ্ট দলের জন্য কখনোই সুযোগ দেওয়া উচিত না। কালকে আমরা দেখেছি যে প্রত্যেকটা প্যানেলে কিন্তু তাদের প্যানেল ঘোষণা করছে, যেমন ভিপি পদ, তারপর জিএস পদ, এজিএস পদ সবাই ঘোষণা করছে, কিন্তু একটা নির্দিষ্ট প্যানেলে তাদের মধ্যে একটা কনফিউশন ছিল এবং হচ্ছে তারা ডিসিশনে আসতে পারে না। এটার কারণেই আমার মনে হয় যে একদিন বাড়ানো হয়েছে, যেটা আসলে আমি মনে করি খুব একটা ভালো দিক না। এবং আমরা চাই একটা ফেয়ার ইলেকশন, সেইটা হচ্ছে নির্দিষ্ট ডেট যেটা দেওয়া হয়েছে এবং প্রশাসনের কথা রাখা উচিত। আমরা অলরেডি হচ্ছে আমাদের ইশতেহার ঘোষণা করছি, 14 দফা ইশতেহার আমাদের, এবং প্রথম ইশতেহারই হচ্ছে আমাদের যে হচ্ছে প্রত্যেক বছর ডাকসু নির্বাচন করতে হবে। আসলে এটা সবারই একটা আকাঙ্ক্ষার জায়গা যে ঢাকা ইউনিভার্সিটি আসবে এবং ডাকসু হবে। আসলে এই যে ইউনিয়নটা, ডাকসু, ঢাকা ইউনিভার্সিটির যে একটা ইউনিয়ন, সেইটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা এর আগে দেখছি যে হচ্ছে একটা দখলদারিত্বের রাজনীতি, ছাত্রলীগের একটা হচ্ছে কোণঠাসা করে রাখা স্টুডেন্টদেরকে, সেটা আমরা এর আগে দেখেছি। কিন্তু আমি মনে করি ডাকসু হচ্ছে একটা মাধ্যম, গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এটা হচ্ছে একটা ডেমোক্রেসির একটা বিউটি, যে হচ্ছে এটার মাধ্যমে আমরা স্টুডেন্টদের যে অধিকার সেটা আমরা নিশ্চিত করতে পারবো। এই ডাকসুটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের প্রাণের দাবি এবং সেইটা করার জন্য যা কিছু করার দরকার সেটার জন্য প্রত্যেকটা প্যানেল এবং স্টুডেন্টরা সবাই হচ্ছে সক্ষম। এটা আন্দোলন করে হোক, যেভাবেই হোক করে হোক, এবং তারা যা কিছু আছে সব কিছু নিয়েই প্রস্তুত থাকবে যে এটাকে দূর করার, যে আমাদের নির্বাচনটাকে কনফার্ম করানো। অবশ্যই হচ্ছে নির্বাচন হবে আশা করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।